কি হচ্ছে? কোনটা? ওই যে ব্যাঙ আসছে, ব্যাঙ। ওই যে ব্যাঙটা চলে আসছে। তুই তাহলে আমার গায়ে জল দিচ্ছিস কেন? ওই যে ব্যাঙ আসছে, ব্যাঙ। ওই দেখ ব্যাঙ। আসবে না? ওরকম, হ্যাঁ, লাফায় লাফায়। তুমি দেখো, এই দেখো ওইখানে ব্যাঙটা লাফাচ্ছে। ওইখানটা দেখো, আসো। ওই দেখো ওইখানটা ব্যাঙটা লাফাচ্ছে। দেখেছো? তুমি ব্যাঙটা দেখেছো? ওই যে ওইখানে দেখো লাফাচ্ছে ওখানে। ব্যাঙটা বসে পড়েছে।
গাছে জল দিতে যাচ্ছে। আর কোথায় যাচ্ছিস বাপি? কোথায় যাচ্ছিস তুই? যাচ্ছিস? মগে করে নে, সাদা মগটা করে নে। কি হবে রেখে?
মরে যাবি।
লেগেছে, পায়ে লেগেছে, হোঁচট খেয়েছে, হোঁচট খেয়েছে।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। ও যেতে হবে না, যেতে হবে না, আর যেতে হবে না, তুই শিখতে আছে, আর যেতে হবে না বাবা। দাঁড়া, পা ধুয়ে দি। প্যান্টটা পরে।
কলের মুখটা খুলে দাও, জল কবে পড়বে।
কোনো মশা আছে মনে হয়।
উঠে আয়, উঠে আয় গোপাল, উঠে আয়।
এখন বেশিক্ষণ বাদ।
দাঁড়াচ্ছে না।
এইটা থেকে নাও, এইটা থেকে নাও, এইটা থেকে নাও, শুনলি? এইটা থেকে নাও।
ঘুমটা ভালোই হয়েছে না?
হ্যাঁ।
হুম,
হুম। পেন্ডিং গুলো ছিল তো।
হচ্ছে এবার। 1.5 ঘন্টা ঘুমিয়েছো? আরো বেশি, 3টের সময় ঘুমিয়েছো। কোথায় তোমার? আমি তো ফোনটা রেখেই ঘুমিয়ে গেছি। হয়ে গেছে জল ঘাঁটা? হয়ে গেছে জল ঘাঁটা? কি গো, হলো জল ঘাঁটা? কত রকম কায়দা তো।
এই কি হলো এটা? হ্যাঁ, কি হলো? মশা কামড়াচ্ছে, চলে এসো না, উঠে এসো, মুখটা ধুয়ে এসো, মুখটা ধুয়ে চলে এসো, মুখটা ধুয়ে চলে এসো। হ্যালো বন্ধুরা, যারা লাইভ দেখছো তাদেরকে অনেক thank you. কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমি মাহি তোমাদের সামনে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমার ছেলে দেখেছো কেমন খেলছে জল নিয়ে? আমার ছেলের খেলা দেখেছো? দেখো শুধু জল, সারাদিন শুধু জল নিয়ে খেলে। খেলার বন্ধু হচ্ছে জল। জল চলে গেল, জল চলে গেছে। হ্যাঁ ওই তো চলে যাচ্ছে, এবার তুমি উঠে এসো আবার কালকে।